Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষীপুর জেলার রামগতি উপজেলা পাঁচ নং চর আবদুল্লাহ চর গজারিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রামগতি ও কমলনগর উপজেলার সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির chairman A B M Ashrafuddin Nizan. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা বিএনপি আহ্বায়ক জনাব ডাক্তার জামাল উদ্দিন, জনাব সিরাজউদ্দিন মিয়া, সদস্য সচিব রামগতি উপজেলা বিএনপি, জনাব শাহিদুল বারী মির্জা, যুগ্ম আহ্বায়ক রামগতি উপজেলা বিএনপি, আব্দুর রব চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক রামগতি উপজেলা বিএনপি, মোহাম্মদ শিবলি নোমান আহ্বায়ক রামগতি উপজেলা যুবদল, মোহাম্মদ জমির আলী যুগ্ম আহ্বায়ক রামগতি উপজেলা যুবদল, শাহ মোহাম্মদ শিব্বির আহমেদ সদস্য সচিব রামগতি উপজেলা যুবদল, মোহাম্মদ তরিকুল ইসলাম সভাপতি পাঁচ নং চর গজারিয়া ইউনিয়ন বিএনপি। এ সময় আরও উপস্থিত ছিলেন রামগতি উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে আশরাফুদ্দিন নিজান বলেন, বিশ্বের যে কোনো দেশই তার উন্নতি ও অগ্রগতির জন্য ঐক্যবদ্ধ জাতি প্রয়োজন। আমাদের প্রিয় বাংলাদেশেও তার উন্নয়নের পথে একথা সত্য যে ঐক্য ছাড়া আমরা কোনোভাবেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব না। দেশের সব মানুষকে এক কাতারে দাঁড়িয়ে সম্মিলিতভাবে কাজ করতে হবে, যাতে আমরা আমাদের দেশকে গর্বিত, সমৃদ্ধ ও শক্তিশালী করে তুলতে পারি। বাংলাদেশের ইতিহাসে একাধিকবার আমাদের ঐক্য প্রমাণিত হয়েছে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এমনকি সাম্প্রতিক বন্যায়ও আমাদের দেশবাসী ঐক্যবদ্ধভাবে একে অপরের পাশে দাঁড়িয়েছে। কিন্তু বর্তমান সময়ে রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক সংকট এবং বিভিন্ন ধরনের বিভাজন আমাদের ঐক্যকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। আজকের দিনে আমরা যদি ঐক্যবদ্ধ না হওয়া যায়, তাহলে আমাদের সামনে থাকা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা অসম্ভব হয়ে যাবে। এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে একে অপরের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধাশীল মনোভাব গড়ে তোলা। জাতি হিসেবে আমরা যে বিভেদ তা ধীরে ধীরে কমে আসবে। দেশের উন্নতির জন্য যে প্রয়োজন পেশাগত দক্ষতা, কিন্তু এর চেয়েও বড় কথা হলো মানসিক ঐক্য। আমাদের মধ্যে যেন কোনোভাবে কোনো ধরনের গোষ্ঠী, ধর্ম বা রাজনৈতিক বিভেদ না আসে তা নিশ্চিত করতে হবে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।